হ্যালো এভরিওয়ান, আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তোমরা হয়তো সকলেই বাড়িতে বানাও। এটা হচ্ছে কি বলো তো, গিমে শাক আলু দিয়ে চচ্চড়ি। বাজার থেকে কতটা গিমে শাক নিয়ে এসেছি, তোমরা হয়তো অনেকেই এটার সাথে পরিচিত। তো আমি কিভাবে বানাই দেখো। তো আমি প্রথমে গিমে শাকটাকে অল্প একটু নুন দিয়ে বয়েল করে নিয়েছিলাম। আরেকদিকে দেখো সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি মিক্সিতে। আর এদিকে গিমে শাকটা স্ট্রেন করে নিয়েছি বয়েল করার পর। তারপর কড়াইতে তেল গরম করে নিয়ে বয়েল করে রাখা আলুগুলো একটু নেড়েচেড়ে নিচ্ছি। তারপর তুলে রেখে দিয়েছি। তারপর কড়াইতে আবার তেল গরম করে গোটা জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দিলাম। তারপর দিয়ে দিয়েছিলাম বেটে রাখা পেস্টটা, সর্ষে বাটাটা। তারপর অল্প একটু হলুদ দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে আলুটা আর গিমের শাকটা দিয়ে দিলাম। তারপর খুব ভালো করে আরও একটু নেড়ে চেড়ে একটু শুকনো শুকনো করে কষিয়ে নিচ্ছি। আর দিয়েছি পরিমাণ মতন লবণ, আর অল্প একটুখানি আমি সুগারও দিয়েছিলাম। তারপর একটু ভাজা হলে দিয়ে দিয়েছি অল্প একটুখানি জল। এমনিতে গিমে শাক তো একটু তেতো তেতো লাগে, বাচ্চারা খেতে চায় না। এইভাবে একটু বানিয়ে দেখো, বাচ্চারাও কিন্তু চেটেপুটে খেয়ে নেবে। রেডি হয়ে গেল গিমে শাক আলুর চচ্চড়ি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলো না। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা রেসিপিতে।